নমস্কার বন্ধুরা, PRIYA Pathshala চ্যানেলে ইংরেজি রিডিং শেখার আরও একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে অনেকগুলো বড় বড় ইংলিশ ওয়ার্ড আছে যেগুলো আমরা সাধারণত আমাদের ডেলি লাইফে ব্যবহার করে থাকি। তো এই ইংলিশ ওয়ার্ডগুলোর সঠিক প্রোনাউন্সিয়েশান, উচ্চারণ এবং তার বাংলা মানেটা খুব সহজেই তোমরা এই ভিডিও থেকে শিখতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথম যে ওয়ার্ডটি আছে সেটি হলো information. I N in, F O R for, M A মে, T I O N tion, information. তো এটার বাংলা উচ্চারণটা হচ্ছে ইনফরমেশান, ইংরেজি উচ্চারণ হলো ইনফরমেশান। এর বাংলা মানেটা হলো তথ্য, সংবাদ, খবর, মানে খোঁজ খবর নেওয়া। ইনফরমেশান মানে খোঁজ খবর, তথ্য, খবর বা সংবাদ। তো এইভাবে আমরা প্রত্যেকটি ইংলিশ ওয়ার্ডের উচ্চারণ এবং বাংলা মানেটা দেখে নেব। একবার দুবার তোমরা যদি ভালো করে জেনে নাও তাহলে খুব সহজেই তোমাদের এই ইংলিশ ওয়ার্ডের উচ্চারণ এবং বাংলা মানেগুলো খুব সহজেই মনে থাকবে। পরের ওয়ার্ডটা দেখে নেওয়া যাক। পরের ওয়ার্ডটি হলো conversation. C O N con, V E R ver, S A সা, T I O N tion, conversation. এর বাংলা মানেটা হচ্ছে কথোপকথন বা বাক্যালাপ অথবা হালকা আলোচনা, মানে সংলাপ, একে অপরের সাথে আলোচনা করা বা কথোপকথন করা। এর পরের ইংলিশ ওয়ার্ডটা দেখে নেওয়া যাক, যেটা হলো কিনা production. P R O D U C duc, T I O N tion, production. ইংরেজি উচ্চারণটা হচ্ছে প্রোডাকশান। এর বাংলা মানেটা হলো উৎপাদন, ফলন বা সৃষ্টি। উৎপাদন, ফলন বা সৃষ্টি। এরপর ইংলিশ ওয়ার্ডটির উচ্চারণ হলো attention. A double T E N atten, T I O N tion, attention. তো এটারও বাংলা মানে অ্যাটেনশান মানে মনোযোগ অথবা দৃষ্টি আকর্ষণ করা, মনোযোগ অথবা দৃষ্টি আকর্ষণ করা। পরের ইংলিশ ওয়ার্ডটির উচ্চারণ হলো relation. R E re, L A le, T I O N tion, relation. এটার বাংলা উচ্চারণটা হলো এরকম, আত্মীয়তা, সম্পর্ক অথবা কুটুম্বিতা। আত্মীয়তা, সম্পর্ক অথবা কুটুম্বিতা। পরের ইংলিশ ওয়ার্ডটা দেখে নেওয়া যাক, ফাংশান। অনুষ্ঠান, সমাবেশ অথবা বিচিত্রানুষ্ঠান। অনুষ্ঠান, সমাবেশ অথবা বিচিত্রা অনুষ্ঠান। পরের ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে reduction. R E re, D U C duc, T I O N tion, reduction. এর বাংলা মানেটা হলো হ্রাস, পরিবর্তন বা রূপান্তরকরণ। হ্রাস, পরিবর্তন বা রূপান্তরকরণ।
পরের ইংলিশ ওয়ার্ডটা দেখে নেওয়া যাক। Nation, nation, N A নে, T I O N tion, nation. এর বাংলা মানেটা হলো জাতি, গোষ্ঠী, দেশ অথবা মহাদেশ। জাতি, গোষ্ঠী, দেশ অথবা মহাদেশ। পরের ইংলিশ ওয়ার্ডটা হলো education. E D U edu, C A K T I O N tion, education. এর বাংলা মানেটা হলো শিক্ষা, শিক্ষাদান, শিক্ষা লাভ অথবা শিক্ষা প্রাপ্তি। পরের ইংলিশ ওয়ার্ডটির উচ্চারণ হলো pollution. P O double L U T I O N, pollution. Pollution এর বাংলা মানেটা হলো দূষণ, অপরিচ্ছন্নতা বা অবিশুদ্ধতা। দূষণ, অপরিচ্ছন্নতা অথবা অবিশুদ্ধতা। পরের ইংলিশ ওয়ার্ডটা দেখে নেওয়া যাক উচ্চারণটা কীরকম হচ্ছে। কর্পোরেশন, সি ও আর কর, পি ও পো, আর এ রে, T I O N tion, corporation. এর বাংলা মানে হলো পৌরসভা অথবা পৌর নিগম। পরের ইংরেজি ওয়ার্ডটি হলো meditation. M E me, D I D T A টে, T I O N tion, meditation. এর বাংলা মানেটা হলো ধ্যান অথবা গভীর চিন্তা করা অথবা চর্চা। ধ্যান, চর্চা অথবা গভীর চিন্তা করা। নেক্সট পরের ইংলিশ ওয়ার্ডটি হলো selection. S E C L E C lek, T I O N tion, selection. ইংরেজি উচ্চারণটা হলো সিলেকশন। এর বাংলা মানেটা হচ্ছে নির্বাচন অথবা বাছাই করা অথবা মনোনয়ন। পরের ইংরেজি উচ্চারণটা হচ্ছে translation. T R A N S trans, L A le, T I O N tion, translation. এর বাংলা মানেটা হচ্ছে অনুবাদ বা ভাষান্তর। অনুবাদ অথবা ভাষান্তর। পরের ইংরাজি ওয়ার্ডটির উচ্চারণ হচ্ছে tradition. T R A tra, D I D T I O N tion, tradition মানে হলো ঐতিহ্য, প্রথা বা আচার অনুষ্ঠান। ঐতিহ্য, প্রথা অথবা আচার অনুষ্ঠান। পরের ইংলিশ ওয়ার্ডটির উচ্চারণ হলো examination. E X A exa, M I mi, N A ne, T I O N tion, examination.
এর বাংলা মানেটা হচ্ছে এরকম, পরীক্ষা অথবা পরিদর্শন, যাচাই অথবা তদন্ত। পরীক্ষা অথবা পরিদর্শন অথবা যাচাই বা তদন্ত। পরের ইংলিশ ওয়ার্ডটির উচ্চারণ হলো এরকম vibration, V I vi B R A ব্রে T I O N tion, vibration. এর বাংলা মানেটা হচ্ছে এরকম কম্পন অথবা স্পন্দন অথবা শিহরণ। কম্পন, স্পন্দন অথবা শিহরণ। এরপরের ইংলিশ ওয়ার্ডের উচ্চারণ হলো সলিউশন, এস ও স এল ইউ লিউ T I O N tion, solution. তো এটার বাংলা মানেটা হচ্ছে এরকম সমাধান, বিশ্লেষণ, মীমাংসা। সমাধান অথবা বিশ্লেষণ অথবা মীমাংসা।